গুড ইভিনিং বন্ধুরা, ক্যামেরার পর্দায় যাকে দেখতে পাচ্ছেন তিনি আপনাদের অত্যন্ত পরিচিত মুখ রাজবীর সাহা। তিনি তার একটি পেজ আছে, পেজটার নাম হচ্ছে রাজবীর, এবং রাজবীর মাঝে মধ্যেই তার পেজে বিভিন্ন ধরনের গান গেয়ে সেটি আপডেট দেন, সেটি হচ্ছে আপনার আপলোড করেন। তো আজ আমি এসেছি রাজবীরের বাসায়। আপনারা জানেন যে রাজবীর আমার ভাতিজা হন, আমার ছোট ভাইয়ের ছেলে রাজবীর। তো রাজবীরের কাছে কিছু কথা জিজ্ঞেস করব বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আচ্ছা রাজবীর, আমি তোমাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই। এই যে তোমার গলায় যে একটি চেন দেখতে পাচ্ছি, খুব মোটা একটি চেন, এই যে চেইনটি তোমাকে কে গিফট করেছে বলো, প্রথমেই তুমি জানাও।
আমার মেজো জেঠু আমাকে এই চেনটি গিফট করেছে।
ও আচ্ছা বন্ধুরা শুনলেন যে রাজবীরের মেঝো জেঠু আমার ছোট ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাই জয়দেব সাহা তাকে এই চেনটি গিফট করেছেন। তো বন্ধুরা আপনারা জানেন যে রাজবীর গান গেয়ে থাকে। তো আজ আমরা রাজবীরের কণ্ঠে, মানে খালি গলায়, তার মানে হচ্ছে যে হারমোনিয়াম তবলা ছাড়া একটি গান শুনবো। রাজবীর, তুমি আজ আমাদের কোন গানটি শোনাবে বলো?
আমি একটি গান শোনাবো, এই মন তোমাকে দিলাম।
ওকে, শুরু করো। বন্ধুরা শুনুন রাজবীরের গান।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কে বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কে বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই অনলে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণে তোমারই তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কে বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
ওকে, অনেক ধন্যবাদ বন্ধুরা, শুনলেন রাজবীরের গান, কেমন লাগলো আপনারা জানাবেন। রাজবীরের গান শুনে আপনাদের অনুভূতি অবশ্যই আমার এই পেজে আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করে রাজবীরকে উৎসাহিত করবেন। এবং রাজবীরের যে পেজ আছে সেটি হচ্ছে রাজবীর মিউজিশিয়ান, এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিবেন। এবং রাজবীরের পেজটি যে সমস্ত স্ট্যাটাস দেয় সেগুলি আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন। Thank you, thank you Rajbir, এবং thank you বন্ধুরা, আপনাদের আরও একবার ধন্যবাদ। Thank you, okay, bye bye.